নমস্কার বন্ধুরা, আজ আবার এসেছি Srinjinir রান্নাঘরে। তবে আজকে যে রেসিপিটি আমি বানাবো সেটি হলো বাটি চাট। খুব মুখরোচক খাবার এটা, বাচ্চা থেকে বড় প্রত্যেকেরই পছন্দের একটি রেসিপি। সেই রেসিপিটি আমি আজকে বানাবো। বিশেষ করে দশমীর দিন, পুজোর পরে দশমীর দিন এই পাপড়ি চাটটা অনেকেই খেয়ে থাকেন। সেই জন্য আজকে আমি পাপড়ি চাট রেসিপিটি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা বাড়িতে বানিয়ে খেতে পারবেন। দেখুন আমি কি কি নিয়েছি। পাপড়ি চাট বানানোর জন্য আমি এক বাটি আটা নিয়েছি, আর নিয়েছি কিছু চেনাচুর, টক ঝাল মিষ্টি চেনাচুর কিছু নিয়েছি, আর নিয়েছি চেরি, গোটা চেরি, গাজর কেটে নিয়েছি কুচি কুচি করে, টমেটো কেটে নিয়েছি কুচি কুচি করে, শসা কেটে নিয়েছি, আলু সিদ্ধ করে পিস পিস করে কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি কুচি কুচি করে, কাঁচা লঙ্কা নিয়েছি আর ধনে পাতা কুচি নিয়েছি। বন্ধুরা দেখুন, এটা এখন সাইডে সরিয়ে রাখছি, এটা আমার পরে লাগবে। তো এই যে এক বাটি আটা নিয়েছি, এটা নুন দিয়ে আমি এই যে আমচুর পাউডার নিয়েছি, চাট মশলা নিয়েছি, টক দই নিয়েছি, বিট নুন নিয়েছি, রেগুলার নুন নিয়েছি। এই রেগুলার নুনটাকে আমি অল্প এই আটার সঙ্গে দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে ভালো করে মেখে নিচ্ছি। মেখে নিয়ে আর কিছু লাগবে না। এরপরে একটা লুচি মাখার মতো একটা দো বানিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আটাটা আমি মেখে নিয়েছি। এখন এইটা ছোট ছোট লুচির লেচির মতন আমি করে নেব। এই ছোট ছোট এরকম কয়েকটা লেচি করে নিচ্ছি, এইভাবে পাকিয়ে নিচ্ছি। প্রথমে এই লেচিগুলো করা হলো। এরপরে আমি এগুলো বেলে নিচ্ছি, তেল দিয়ে বেলে নেব। বন্ধুরা দেখুন, তেল দিয়ে বেলে নিচ্ছি লুচির মতন, একটু মোটা হবে, লুচির থেকে একটু মোটা হবে। এই যে বাটিটা নিয়েছি, এই বাটিটার মাপে মাপে হবে।
এইভাবে বেলে নিচ্ছি। দেখুন এই বন্ধুরা, আমি বাটি চাট বানানোর জন্য এইভাবে আমি লুচির মতন আকারে বেলে নিলাম। তো এখন বন্ধুরা দেখুন, আমি উনানে কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিলাম কড়াইয়ে। তেল একটু বেশিই লাগবে, তেলটা গরম হোক ভালো করে। জয় মা। দেখুন বন্ধুরা, তেলটা গরম হয়েছে হালকা, আমি এখন বাটিটা দিয়ে দিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে ভেজে নেব। দেখুন বন্ধুরা, বাটি থেকে কেমন ছেড়ে গেল। এইভাবে আমি ভেজে নিচ্ছি। এই দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, আপনার থেকেই খুলে যাচ্ছে। আর ভিতরটা কি সুন্দর ফুলে যাচ্ছে। এই যে, আর এই যে আর একটা বাটি দিয়ে দিচ্ছি।
এই দেখুন কি সুন্দর খুলে যাচ্ছে, দেখুন বাটিতে। এই দেখুন বন্ধুরা, দেখুন এইভাবে আমি বাকি যেগুলো আছে সেগুলো ভেজে নিচ্ছি। বন্ধুরা দেখুন, এইটা আমার হয়ে গেল। এইটা আপনার থেকেই খুলে গেল বাটিটা, আমি এমনভাবে ভাজলাম। এই বাটি চাটটাই বাটি করে দিয়ে তেলে দিলেই বাটিটা আপনার থেকে সরিয়ে যাবে, খুলে যাবে। বাটির মতন এই চাটটাকে একদম বাটির মাপে এটাকে ভেজে নিতে হয়। হয়ে গেল। এই দেখুন, এটাই আমার লাস্ট। এটা আমি তুলে নিচ্ছি। এই যে বন্ধুরা দেখুন, এগুলো আমি এখন সাজিয়ে নেব। এই দু প্লেট হয়েছে, দু প্লেট ভেজে নিয়েছি, এগুলো আমি সাজিয়ে নেব সব কিছু দিয়ে। এই প্রথমে দু টুকরো আলু দিলাম, শসা কুচি দিলাম, গাজর কুচি দিলাম, পেঁয়াজ কুচি দিলাম, কাঁচা লঙ্কা কুচি দিলাম, ধনে পাতা কুচি দিলাম, দুটি উপরে চানাচুর ছড়িয়ে দিলাম, চিলি সস দিলাম। না বন্ধুরা, আগে বিট নুনটা দিয়ে দিই, একটু বিট নুন দিয়ে দিলাম, তারপরে চিলি সস দিচ্ছি, একটু সোয়া সস দিলাম। বাটি করে নিলেই ভালো। একটু টমেটো সস দিলাম, একটু আমচুর পাউডার দিলাম, একটু চাট মশলা দিয়ে দিলাম, একটু দই, একটু চেরি দিলাম, আরও দুটি চেনাচুর দিলাম, একটু টমেটো সাজিয়ে দিলাম উপরে। এইভাবে আমি সবগুলাই সাজিয়ে নেব। দেখুন বন্ধুরা, বাটি চাট আমি কি সুন্দর বানিয়ে ফেললাম। একদম ঘরে সুন্দরভাবে বাটি চাট বানানো যায় বা ছেলেদেরকে খাওয়ানো যায়। ছেলেরা বায়না করলে ছেলেদেরকে খাওয়াতে পারবেন। দশমীর দিন স্পেশাল এই বাটি চাটটা। সকলেই তো ঠাকুর দেখতে বেরিয়ে দশমীর দিন কেউ চাউমিন, কেউ ম্যাগি, কেউ ফুচকা, কেউ পাপড়ি চাট, কেউ বাটি চাট খায়। তো এইভাবে বাড়িতে বানাবেন, বানিয়ে খাওয়াবেন বাচ্চাদেরকে, নিজেরাও খাবেন, দেখবেন খেতে খুবই ভালো লাগবে, সবাই সন্তুষ্ট হবে, সবাই বলবে আরও বানাও, আরও বানাও। তো বন্ধুরা, এইভাবে বাড়িতে আপনারা বানাবেন, বানিয়ে খাবেন, খেতে খুবই মজার, খুবই সুস্বাদু, খুব ভালো লাগবে, মুখরোচক খাবার। বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি আমার দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা দেখেননি তারা দেখবেন আর অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন, আমাকে এগিয়ে যেতে সহযোগিতা করবেন। আর চ্যানেলটিতে যারা এখনও নতুন তারা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। বন্ধুরা, এরপরে আমি একটু খাবো, খেয়ে আপনাদেরকে বলছি কেমন লাগবে, কেমন হয়েছে খেতে। একবারে মুখ ছেড়ে যাবে এই খাবারটা, একবারে মুখ ছেড়ে যাবে। বানিয়ে খাবেন, খেয়ে বুঝবেন দারুণ খেতে হয়েছে। এই পুজোর সময় খেতে যা মজা লাগবে না এই খাবারটা, বাড়িতে বানিয়ে যে কোনো জিনিস খাবেন, দেখবেন খুবই খেতে কোনো ঝামেলা নাই, চটজলদি বানানো হয়ে যাবে। বানাবেন, বানিয়ে খাবেন, তার মানে আমার মুখ ছেড়ে যাচ্ছে।